আচ্ছা, কখনো কি ভেবেছেন, বিপিএল বা আইপিএলের মতো ফ্র্যাঞ্চাইজি লিগগুলোর মালিকদের দল গুছানোর পেছনে তো অনেক টাকা ব্যয় হয়, কিন্তু ফাইনালের প্রাইজ মানি তো আবার বেশি নয়, তাহলে মালিকদের লাভ হয় কিভাবে? 2024 বিপিএলের দিকে তাকালে দেখবেন যে ফাইনালে চ্যাম্পিয়নদের প্রাইজ মানি ছিল 2 কোটি 50 লক্ষ টাকা এবং রানার্স আপদের প্রাইজ মানি ছিল 1 কোটি 50 লক্ষ টাকা। যেখানে একটা ফ্র্যাঞ্চাইজি দলের ম্যাচ ফি সহ দল গোছানোর পেছনে খরচ হয় 15 থেকে 20 কোটি টাকা। এখন প্রশ্ন হলো, ফ্র্যাঞ্চাইজি দলগুলোর মালিকদের লাভ হয় কিভাবে? যদিও বা লোকসান হয়, তাহলে ফ্র্যাঞ্চাইজির মালিকগুলো এত টাকা খরচ করে দল চালায় কেন? আজকে আলোচনা করব বিপিএল বা আইপিএলের মতো ফ্র্যাঞ্চাইজি লিগগুলোর আসল ব্যবসায়িক মডেল, টাকা কোথা থেকে আসে আর কোথায় ব্যয় হয়। প্রথমে বলি, বিপিএলে দলের মালিক হওয়া কোনো সস্তা খেলা না। তাদের খরচ হয় বড় কয়েকটা জায়গায়, যেমন ফ্র্যাঞ্চাইজি ফি। বিপিএলের দলের মালিকানা পাওয়ার আগে নির্দিষ্ট ফি বা মিনিমাম মানি গ্যারান্টি দিতে হয়। 2 নম্বর হচ্ছে খেলোয়াড়দের স্যালারি। লোকাল ও বিদেশি খেলোয়াড়দের কন্ট্রাক্ট, কোচ ও সাপোর্টিং স্টাফদের বেতন, এগুলো টিম বাজেটের সবচেয়ে বড় অংশ। 3 নম্বর হচ্ছে স্টাফ, ট্রাভেল ও হোটেল ফির পিছনেও টিম মালিকদের অনেক টাকা ব্যয় হয়। এছাড়া মার্কেটিং, জার্সি ব্র্যান্ডিংয়ের ক্ষেত্রেও মালিকদের বড় অঙ্কের টাকা ব্যয় হয়। সবচেয়ে বড় কথা হচ্ছে, শুধু খেলোয়াড়দের বেতনের পেছনে ফ্র্যাঞ্চাইজি লিগদের অনেক সময় 50% বাজেটই চলে যায়। তাহলে সুতরাং প্রশ্ন একটাই, এত খরচ করেও মালিকদের লাভ হয় কোথায়? এখন আসি এত খরচ হওয়ার পরেও ফ্র্যাঞ্চাইজি মালিকদের আয় কিভাবে আসে সেই বিষয় নিয়ে। বিপিএল এর প্রাইজ মানি তুলনামূলকভাবে কম। চ্যাম্পিয়ন হলে মাত্র কয়েক কোটি টাকা প্রাইজ মানি দেওয়া হয়। এই প্রাইজ মানি দিয়ে কোনো টিমের মালিকের পুরো সিজনের খরচ উঠবে এমনটা ভাবাটা সম্পূর্ণ ভুল। অর্থাৎ প্রাইজ মানি হলো বাড়তি বোনাস, মূল ইনকামের জায়গা না। বিপিএলের মালিকদের আয়ের সবচেয়ে বড় উৎস হলো ব্রডকাস্ট ও মিডিয়া রাইটস থেকে শেয়ার। সবচেয়ে বেশি ইনকাম আসে টিভি সম্প্রচার ও ব্রডকাস্টিং থেকে। বিসিবি যখন কোটি কোটি টাকার টিভি বা ডিজিটাল রাইটস বিক্রি করে, সেখানকার একটা অংশ ফ্র্যাঞ্চাইজি মালিকগুলো পায়। এটাই ফ্র্যাঞ্চাইজি মালিকদের জন্য সবচেয়ে বড় ইনকাম সোর্স। 2 নম্বর হচ্ছে দলীয় স্পন্সরশিপ। মালিকদের দ্বিতীয় সর্বোচ্চ আয় আসে এখান থেকেই। স্পন্সরের মধ্যে আছে টাইটেল স্পন্সর, জার্সির সামনে বা পেছনে brand, helmet, trouser, practice kit, press কনফারেন্সের ব্যানার সহ দলের সোশ্যাল মিডিয়ার পোস্টও স্পন্সর। একটা দল যদি ঠিকভাবে ব্র্যান্ডিং করতে পারে, শুধু স্পন্সর থেকে কয়েক কোটি টাকা তুলে ফেলতে পারে। 3 নম্বর হচ্ছে মালিকের নিজের কোম্পানি ব্র্যান্ডিং। অনেক ফ্র্যাঞ্চাইজি মালিকরা আসলে নগদ লাভ না করলেও নিজের কোম্পানির প্রচার প্রায় কোটি টাকার। দল থাকলে কোম্পানির নাম লাখো মানুষের সামনে আসে, ব্র্যান্ড ভ্যালু বাড়ে, ব্যবসার সেল বাড়ে এবং কর্পোরেট ক্ষমতা ও বিশ্বাসযোগ্যতা বাড়ে। এগুলো মালিকদের জন্য অমূল্য লাভ। 4 নম্বর হচ্ছে স্টেডিয়ামের টিকিট বিক্রি থেকে যে আয় হয়, সেটার একটা অংশ মালিকদের হাতে আসে। তাছাড়া ফ্যানরা যে জার্সি, ট্রাউজার, ক্যাপ কিনে, সেখান থেকেও ভালো আয় আসে। বিশেষ করে বিখ্যাত দলগুলোর এদিক থেকে বড় অঙ্কের আয় হয়। বর্তমান অনেক দল নিজেরাই ভিডিও বানায়, ডকুমেন্টারি করে, যেটা ফেসবুক, ইউটিউব শর্টসে আপলোড করে, এসব থেকেও ইনকাম আসে। এখন প্রশ্ন আসতেই পারে, তাহলে কি মালিকরা সবসময় লাভবান হয়? উত্তর হচ্ছে না।
সব ফ্র্যাঞ্চাইজির মালিকেরা সবসময় লাভবান হয় না, কারণ স্টেডিয়ামের দর্শক কম হলে ক্ষতি, স্পন্সর না পেলে ক্ষতি, বিদেশি প্লেয়ার্স না এলে ভিউ কমে এবং নীতি পরিবর্তন হলে বাজেটে মানিয়ে নিতে সমস্যা হয়। কিন্তু যাদের ব্র্যান্ড বড়, মার্কেটিং শক্তিশালী, তাদের জন্য বিপিএল হলো লাভের সিঁড়ি। তাই পরিশেষে বলতে গেলে বিপিএলে মালিকদের মূল লাভ প্রাইজ মানি নয়, লাভ আসে অন্যান্য মাধ্যমগুলো থেকে। বিপিএল শুধু ক্রিকেট না, এটা একটা পূর্ণ ব্যবসায়িক মডেল। আর ব্যবসার সবচেয়ে বড় প্রাইজ মানি হলো দেখা, ব্র্যান্ড ভ্যালু আর মার্কেটিং শক্তি। কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্টে জানাতে পারেন আপনার মন্তব্য। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।